এই দারাসবাড়ি মসজিদ চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় সোনা মসজিদ ও কোতোয়ালি দরজার মধ্যবর্তী স্থানে অমরপুরের সন্নিকটে অবস্থিত। বাংলার প্রথম যুগের মুসলিম স্থাপত্য রীতির একটি উল্লেখযোগ্য স্থাপনা। প্রিয় দর্শক, আজ আপনাদের জানাবো এই দারাসবাড়ি মসজিদের ইতিহাস ও ঐতিহ্য। সোনা মসজিদ থেকে প্রায় 3 কিলোমিটার দূরে অবস্থিত এই দারাসবাড়ি মসজিদ। আমবাগানের মধ্য দিয়ে অগ্রসর হওয়া এই মেঠো পথ দিয়ে একটু সামনে গেলেই দেখা মিলবে এই দারাসবাড়ির মসজিদ। অযত্ন, অবহেলা ও নজরদারির অভাবে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার ঐতিহাসিক দারাসবাড়ি মসজিদ প্রায় ক্ষতিগ্রস্ত হচ্ছে। দারাসবাড়ি মসজিদ সহ গৌড়নগরের বিভিন্ন স্থাপনার দেখভালের দায়িত্বে থাকা নিয়োজিত শারাফাত আলী জানান, বৃষ্টির পানিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ছাদহীন এই মসজিদের দেওয়াল। বিষয়টি একাধিকবার প্রত্নতত্ত্ব অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানান এই শারাফাত আলী। 5 শতাধিক বছর আগের সুলতানি আমলের বাংলার রাজধানী গৌড়নগরের অংশ চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সোনা মসজিদ এলাকা। সোনা মসজিদ ও শাহসুজার প্রাসাদ সহ নানা স্থাপনা মনে করিয়ে দেয় ঐতিহাসিক এই গৌড়নগরের ঐতিহ্য। এর মধ্যে ভারত সীমান্তর কোল ঘেঁষে সোনা মসজিদ স্থলবন্দরের 1-1.5 কিলোমিটারের মধ্যে ছাদহীন এই দারাসবাড়ি মসজিদের অবস্থান। দারাসবাড়ি মসজিদের তথ্য সম্বলিত একটি আরবি শিলালিপি থেকে জানা যায়, 1479 খ্রিস্টাব্দে মসজিদটি স্থাপন করা হয়েছিল এবং এই আরবি শিলালিপি থেকে জানা যায় সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে তারই আদেশক্রমে এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়।
দুই অংশে বিভক্ত এই মসজিদের আয়তন যথাক্রমে ৯৯ ফুট ৯ ইঞ্চি ও ৩৪ ফুট ৯ ইঞ্চি। ছাদহীন এই মসজিদের পশ্চিম দেওয়ালের এখনও অক্ষত আছে কারুকার্য খচিত মেহরাব। নির্মাণ তথ্য অনুসারে এই মসজিদের ছাদ ধসে পড়েছে নাকি নির্মাণ কাজ অসমাপ্ত ছিল তা এখনও জানা যায়নি। এই মসজিদটি বাংলার প্রথম যুগের মুসলিম স্থাপত্যের একটি উল্লেখযোগ্য নিদর্শন। কোলাহলমুক্ত ঐতিহাসিক এই নিদর্শন পরিদর্শনে আগ্রহ পর্যটকদের তাই আকর্ষণীয় হয়ে উঠছে। দীর্ঘদিন মাটি চাপা পড়েছিল এই মসজিদ। ৭০ দশকের প্রথম ভাগে খনন করে এটি উদ্ধার করা হয়। এই মসজিদের সংলগ্ন সমসাময়িক আরেকটি স্থাপনা হল দারাসবাড়ি মাদ্রাসা। দিঘির এক পারে মসজিদ, অন্য পারে মাদ্রাসা। শুরুতে মসজিদটির নাম ছিল ফিরোজপুর মসজিদ, কিন্তু ১৫০৪ সালে দারাসবাড়ি মাদ্রাসা প্রতিষ্ঠার পর মানুষের মুখে মুখে দারাসবাড়ি মসজিদ নামটি পরিচিত হয়ে ওঠে। টেরাকোটা ইট দিয়ে তৈরি দারাসবাড়ি মসজিদটির সাথে ভারতের চামচিকা মসজিদের অনেক সাদৃশ্য লক্ষ্য করা যায়। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। অন্য কোনো একদিন অন্য এক স্থাপনা নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।